বাইরে আপনারা মানেন আর না মানেন, এটাই সত্যি। বর্তমান পরিবারগুলো হচ্ছে শাশুড়ি আর বৌমার সম্পর্ক পুরাই ভারত পাকিস্তানের মতো। শাশুড়ি হচ্ছে ভারত আর বউ হচ্ছে পাকিস্তান। এদের ঝামেলা কোনোদিনও মিটবে না। ছেলে হচ্ছে বাংলাদেশের নীরব দর্শক, কাউরে কিছু বলতে সাহস পায় না। ছেলের বাবা হচ্ছে আমেরিকা। দুই দলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউ বুঝতে চায় না। চীন হচ্ছে বউয়ের মা, শুধু উস্কানি দেয় যাতে ঝগড়াটা আরো জোরদার হয়। রাশিয়া হচ্ছে বউয়ের ননদ, শুধু ভারতের পক্ষ নিয়ে কথা বলে। আর আরব দেশগুলো হচ্ছে পাড়া প্রতিবেশী, তারা একবার ভারতের পক্ষ নিয়ে কথা বলে, একবার পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলে। এই হলো বর্তমানে পরিবারের শাশুড়ি আর বৌমার সম্পর্ক। শালার এত ঝামেলা আমার মুখ দিয়ে কখনোই আসে না ভাই, কিভাবে বলবো, সব আমার মাথার উপর দিয়ে চলে যায়।
জিজ্ঞেস করা হয়, দিন শেষে তোমার ভালো থাকার ওষুধ কি? তাহলে সে কি বলবে জানেন? বলবে, বেশি কিছুই না, আমাদের প্রিয় মানুষদের কাছে একটু ভালো ব্যবহার পাইলে আমরা খুশি। এখন আমি যে কথাটা বলছি এই কথাটা সঠিক কিনা ভুল,
শত্রু তৈরি করার জন্য কোনো ঝগড়া করার প্রয়োজন নেই। আপনি শুধু ন্যায় হক কথা বলুন, তখন দেখবেন আপনি আপনার আপনজনের কাছে শত্রু হয়ে গেছেন। ভাই, এটাই বাস্তব কথা ভাই। বিশ্বাস না হলে আপনি আপনার বাস্তবের সাথে মিলিয়ে দেখুন যে আমার কথাগুলো সত্য কিনা। আমি বেশিরভাগ নারী পর পুরুষের সঙ্গে যতটা ভদ্রভাবে কথা বলে, ঠিক সেইভাবে নিজের স্বামীর সঙ্গে যদি কথা বলতো, তাহলে সেই সংসারটা আজ জান্নাতের বাগান হয়ে যেত। কথাগুলো শুনতে হয়তো তিতা লাগে, কিন্তু ভাই কথা এটাই বাস্তব।
এক প্রবাসী ভাইয়ের কথা, মাঝে মাঝে হাউমাউ করে কান্না করতে মন চায়, আর বলতে ইচ্ছে করে এই প্রবাস আমার ভালো লাগে না, কি করার, বাস্তবের কাছে হেরে গেছি। টাকা ছাড়া দেশে গেলে আপন মানুষরাও বাঁচতে দিবে না। কি এক জ্বালা যন্ত্রণা ভাই।
মা শিখিয়েছে নিজে কষ্ট পাইবি, কিন্তু কখনো কাউকে কষ্ট দিবি না। এটাই হলো একজন আদর্শ মায়ের শিক্ষা। আপনাদের কাছে কেমন লাগে এই কথাটা? আমার এই কথাটা কতটুকু সত্য আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে বলেন যে তুমি এই কথাটা সত্যি বলছো বা মিথ্যা বলছো।
মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত, মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় নেয় না, আবার পর হতেও সময় নেয় না। কি আজীব মানুষ, তাই না ভাই? কি আজীব মানুষ।
ভাই, একবার বোঝার চেষ্টা করুন, চালাক হলেই মানুষ হওয়া যায় না। চালাক তো শেয়ালও হয়, আর মানুষ হইতে হলে তার মধ্যে মানুষত্ব থাকা দরকার। জানি না এই কথাটা আপনারা কে কেমন ভাবে নিতেছেন। আমার এই কথাটা তিতা হলো ভাই, কথাটা ভাই আপনাদেরকে বলছি, কারো কাছ থেকে শোনা কথা সবসময় এড়িয়ে চলবে, কারণ আজকাল মানুষ সত্য কথা বলার চাইতে মিথ্যা কথা বেশি বলে। ভাই, এটাই বাস্তব কথা ভাই। আপনি একটু চেক করে দেখেন বা আপনার জীবনের সাথে মিলিয়ে দেখেন যে আমি কথাগুলো কি মিথ্যা বলছি না সত্যি বলছি। যৌতুক নিয়ে বিয়ে করা হিন্দুদের প্রথা, সুন্দরী দেখে বিয়ে করা খ্রিস্টানদের প্রথা, সম্পদ দেখে বিয়ে করা ইহুদিদের প্রথা, আর দিনদার দেখে বিয়ে করা হলো আমাদের বিশ্বনবীর কথা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুক, আমিন।
অপেক্ষা এক মানসিক যন্ত্রণা, কারো সময় চলে যায়, আবার কারো সময় শেষ হয় না। কেউ বিদেশে আসার জন্য অপেক্ষা, কেউ আবার বিদেশ থেকে কখন চলে যাবে সেই অপেক্ষায় বসে থাকে। অপেক্ষা এক কঠিন মুহূর্ত।